শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো বিছানা চাদরগুলো ভাঁজ করা হয়ে গেলে বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আজকে সকাল থেকে খুব রোদ্দুরটা করছে আর তেমনিও গরমটাও লাগছে। তো যাই হোক, বিছানা চাদরটা ভাঁজ করা হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব, আর হচ্ছে জানলাটা খুলে দেবো। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর আজকে তো শনিবার আছে, সব নিরামিষই রান্না করব। ওর বাবা হচ্ছে সকালবেলা বাজারে গেছিলো, তো বাজার করে চলে আসছে, পনির নিয়ে আসছে আর কিছু সবজি নিয়ে আসছে। আজকে হচ্ছে কোনো সবজি রান্না করব না, আমার জন্য হচ্ছে আলু ভাজা করব আর ছেলে আর বাবার জন্য হচ্ছে পনিরের তরকারি করব। পনির খেতে আমাকে ভালো লাগে না, ওই জন্য আমি খাই না, তো আমার জন্য আলু ভাজাটা করব। আর হচ্ছে বাজার থেকে তাল নিয়ে আসছে, দুপুরে রান্নাটা করে নেব, তারপর হচ্ছে তালটা ঘুষবো আর পারলে সন্ধ্যাবেলা হচ্ছে বড়া করব। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব, তারপরে হচ্ছে তালটা ঘষবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে। আজকে একটু দেরি করে রান্নাটা বসিয়েছি, কারণ হচ্ছে প্রতিদিন তো তাড়াতাড়ি করে রান্না করি, আর আজকে তো সবার ছুটি আছে, বাবারও ছুটি আছে, ছেলেরও ছুটি আছে, ওই জন্য দেরি করে রান্নাটা বসিয়েছি। তো যাই হোক, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে পনির আলুর তরকারি করব আর আলু ভাজা করব। আলু ভাজাটা আমার জন্য, আর পনিরের তরকারিটা ছেলে আর বাবার জন্য, আর মটরের ডাল করবো। তো এইসবে রান্না করবো আজকে, যেহেতু শনিবার আছে নিরামিষ করি, ওই জন্য সব নিরামিষই রান্না করব। তো যাই হোক, আর এই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আগে আলুটা ভাজবো, তারপর পনিরের তরকারিটা করবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, পনিরটা এভাবে করে কাটলাম, আলুটাও কাটেছি, কুঁদরি আছে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তেল লাগাবো, কড়াইটা গরম হয়ে গেছে, গ্যাসটা কমালো, কালো জিরে দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা দিলাম, আলুটা লাগাবো, হলুদ দিলাম, লবণ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। পনির হ্যাঁ ভালো লাগছে না? ভালো লাগে পনির। গেটটা লাগাবো, গেটটা ঢাকনাটা উঠালাম, ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকনাটা উঠালাম। আলু ভাজাটা হয়ে গেছে, হয়ে গেছে। তেল লাগালাম, আর সাদা তেল লাগালাম, আলু লাগালাম, এটার মধ্যে লাগিয়ে দিলাম পনিরটা। লবণ দিলাম, হলুদ, গোলমরিচের গুঁড়ো দিলাম। আলু আর পনিরটা একটু ভেজে নেব, তারপর বাকি মশলাগুলো লাগাবো। আদা বাটা আছে, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর ধনে গুঁড়ো লাগিয়েছি। একটু জল দিলাম, লঙ্কার গুঁড়োটা লাগাবো, লাগাবো লঙ্কার গুঁড়ো লাগাবো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা লাগাবো, একটু ভেজে নেব। ভালো করে কষে নিয়েছি মশলাগুলো, আর জল লাগিয়ে দিলাম, আর একটু লাগবে। ঢাকা ঢাকনিটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। এটা হচ্ছে ছাতুটা মাখলাম। তো ছেলে ছাতু খাবে, তো ছাতুটা মেখে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আমার জন্য চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। তো চাটা করা হয়নি, করবো। তরকারিগুলো ঢাকা দিব আগে, তারপরে স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো। তো ভাতগুলো সব বাড়লাম আর টেবিলে নিয়ে গেলাম। তাল আছে, তালটা পরে গরম করব, আর গরম না করলে আবার নষ্ট হয়ে যাবে, ওই জন্য পরে গরমটা করব। আর সন্ধ্যাবেলা না হলে বড়া করবো। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর খাবারগুলো সব বাড়া হয়ে গেছে, এখানেই আছে। ছেলে বসে পড়েছে খেতে। বাইরে প্রচণ্ড রৌদ্র, ফ্যান চলছে। খাবারগুলো সব বাড়া হয়ে গেছে। এটা ছেলের জন্য, ওটা বাবার জন্য। আর এই ছেলে বসেছে। মাথার চুলগুলো কত বড় বড় আছে, চুলটা এত বড় আছে যে চোখটা ঢাকিয়ে যাচ্ছে, চুল কাটতে চাইলে। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। হ্যাঁ, তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে। আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর নিচে ঝুড়িতে বাসন ছিল, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। তাহলে বড়া বানাচ্ছি, লাগানো হয়ে গেছে। আর কিছু হয়ে গেছে এই যে, আর এটা বাকি আছে। আর একটু হলে হয়ে যাবে। আরেকবার লাগালে বড়াগুলো ভাজা হয়ে যাবে। সেই দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট করার টাইম পাইনি। তাল নিয়ে আসলাম, তালটা ভালো করে ধুয়ে ঘষে নিয়েছি। আর তালটা একটু গরম করে নিয়েছিলাম আগে। তারপর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। গ্যাসটা কমিয়ে দিলাম, বেশি ভাজা হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভাজা হয়ে গেছে, বের করবো। তো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। এই যে এখন হচ্ছে ছেলেকে বড়াটা খেতে দিব, আর আমিও খাবো। আর রাত্রে খাবারটা একটু পরে খাবো। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারগুলো ঢাকা দিব।